আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো কিছুদিন আগে আপনাদের দেখাইছিলাম আমি নতুন একটা ইনকিউবেটর তৈরি করছি। তো ইনশাল্লাহ আজকে সেই ইনকিউবেটরে কিছু ডিম দিয়ে পরীক্ষা নিরীক্ষা করবো, দেখবো কিরকম হ্যাচিং রেট পাওয়া যায়। তো আজকে আমি ইনকিউবেটরে নিয়ত করছি আজকে কিছু চীনাহাঁসের ডিম এবং কিছু কয়েল পাখির ডিম দিব। তো তার আগে আমাদের এই আগে যে ষাট ওয়াটের লাইট লাগাইছি ইনকিউবেটরের ভিতরে, সেই ষাট ওয়াটের লাইট লাগিয়ে দেখি অতিরিক্ত তাপমাত্রা উঠে যায়। এই কারণে মূলত আমরা পঁচিশ ওয়াটের লাইটগুলো আবার বাজার থেকে নতুন কিনে এনে লাগিয়ে দিছি। এখন আমাদের কাজ হলো ইনকিউবেটরের ভিতরে একটা কাপড়ের ন্যাকড়া বিছিয়ে দেওয়া, বিছিয়ে দিয়ে ইনকিউবেটরটা আটকে দিতে হবে। ইনকিউবেটর আটকে দিয়ে আমরা এখন আমাদের কাজ হলো আমাদের যে ফ্যারেন্স স্টক আছে, নতুন ফ্যারেন্স স্টক, সেই ফ্যারেন্স স্টকের থেকে ডিম দেওয়া শুরু করছে। আজকে অনেকদিন হয়েছে। তো আমরা অল্প কিছু ডিম আজকে সেখান থেকে নিয়ে চেক করবো কি অবস্থা, ডিমের অবস্থা, ডিম উদ্বল হয়েছে কিনা এবং বীজ হয়েছে কিনা। এই জন্য সেখান থেকে আমি সুন্দরভাবে ডিম সংগ্রহ করতেছি বা কুড়াইতেছি, কুড়িয়ে ডিমগুলো নিয়ে যাব, নিয়ে মার্কিং করে অবশ্য ইনকিউবেটরে দিব। এখন আমি যে ফাঁকিগুলো ডিম সংগ্রহ করতেছি সেই ফাঁকিগুলো হলো আমার প্রথম বেচের ফাঁকি। আমার নিয়ত ছিল প্রথম বেচের ফাঁকিকে ফ্যারেন্স স্টক তৈরি করব। এখানে সর্বমোট মনে হয় আমার একশোর মতো ফাঁকি আছে এবং মহিলা পুরুষ মিলিয়ে আমি একশোর মতন ফ্যারেন্স স্টক তৈরি করছি। এইগুলো ডিম থেকে মূলত আমি বাচ্চা ফুটাবো এখন ইনশাল্লাহ। আগের আমার যে ফ্যারেন্স স্টক আছে সেগুলো থাকবে ইনশাল্লাহ। তো এগুলো আর এগুলো মিলে একসাথে ডিম এখন ইনকিউবেটরে বড় হয়েছে, এই জন্য দুটি একসাথে মিলিয়ে ইনকিউবেটরে ডিম দিব ইনশাল্লাহ আমরা। তো দেখতে পাচ্ছেন আমি এখন যে ডিমগুলো মার্কিং করতেছি এই ডিমগুলো হলো চীনাহাঁসের ডিম। এই চীনাহাঁসের ডিমগুলো আমি আমার নানি বাড়ির থেকে নিয়ে আসছি। আমার নানু মূলত চীনাহাঁস পালে, এই কারণে নানু থেকে কিছু ডিম নিয়ে আসছি। এখানে আরেকটা কথা বলা দরকার, আপনারা পারলে চীনাহাঁস দিয়ে ডিমগুলো ফুটাইবেন, কারণ না হলে ইনকিউবেটরে ভালো হ্যাচিং রেট পাওয়া যায় না। চীনাহাঁসের ডিম চীনাহাঁসে ভালো ফুটাতে পারে। এছাড়া ইনকিউবেটর আমি যত দেখছি, ইউটিউবে অনেক ভিডিও দেখছি, ইনকিউবেটরে চীনাহাঁসের ডিম এত ভালো হ্যাচিং রেট পাওয়া যায় না, একটু আর্দ্রতা সমস্যা হয়, ডিমের ভিতরে পানি থেকে যায়। এই কারণে আপনারা চেষ্টা করবেন চীনাহাঁসে কিন্তু তা দেয় ডিম কুচে বসে চীনাহাঁস দিয়ে এই ডিমগুলো ফুটিয়ে ফেলবেন যারা চীনাহাঁস পালেন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি কি সুন্দরভাবে আমার কয়েল পাখির ডিমগুলো, যেই লিটারগুলো, এই লিটারে তো ফালি, আগের ফাঁকিগুলো আমি উপরে খাঁচার লিটারে ফালি, এই লিটারের ফাঁকিগুলো ময়লা লাগিয়ে রয়েছে, এই ময়লাগুলো সুন্দরভাবে পরিষ্কার করতেছি। না হলে এই ময়লাগুলো পরিষ্কার না করলে এই ময়লাগুলো সহ ইনকিউবেটরে দিলে একটু সমস্যা আছে, এই জন্য সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিতেছি। ডিমগুলো দেখতে পাচ্ছেন আমি সাইডে আবার কিছু ডিম বাছাই করে থুইছি। এই ডিমগুলো বাছাই করে ছোয়ার কারণে হলো এগুলো ডিমগুলো কিছু ছোট, একবারে ছোট সাইজ, আবার কিছু ডিম ফাটা, আবার কিছু ডিমের বাকলা নরম, এই আর কি। এই কারণে ডিমগুলো আমি ইনকিউবেটরে দিব না, এই কারণে ডিমগুলো সাইডে রেখে দিছি। এই আপনারা ইনকিউবেটরে সবসময় মিডিয়াম সাইজের ডিমগুলো দিবেন, একবারে বড় সাইজেরও দিবেন না, একবারে ছোট সাইজেরও দিবেন না। মিডিয়াম সাইজের ডিমগুলো দিলে ইনশাআল্লাহ ভালো হ্যাচিং রেট পাওয়ার আশা থাক আশা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি কি সুন্দরভাবে এই ডিমগুলো মার্কিং এবং বাছাই করে ইনকিউবেটরে দিতেছি। এখানে আমাদের দুই বেসের ইয়া আর কি, আমাদের আগের ফ্যারেন্স স্টকের কিছু ডিম আর আমার নতুন ফ্যারেন্স স্টকের অল্প কিছু ডিম আমি রাখছি। এগুলো মূলত আমি ইনকিউবেটরে দিব, এই জন্য আর কি অল্প কিছু ডিম রাখছি। তো এগুলো আর কি পরীক্ষা নিরীক্ষা করবো কি অবস্থা, ফুটে কিনা। এই ইনকিউবেটরে ডিম দেওয়ার ফলে আমরা বুঝতে পারবো ডিম ঠিক আছে কিনা এবং ইনকিউবেটরটা ঠিক আছে কিনা। আমি আগেই বলেছিলাম আমার এগুলো হলো নতুন কয়েল পাখির ডিম। আমার নতুন প্যারেন্ট স্টক যে ফার্স্ট বেসের কয়েল পাখিগুলো আছে ফার্স্ট বেসের, সেই ফার্স্ট বেসের কয়েল পাখির ডিম এগুলা, এই জন্য আর কি। আর আমার ইনকিউবেটরটা নতুন, আপনারা জানছেন আমি নিজেই ইনকিউবেটরটা তৈরি করছি বাড়িতে, এই জন্য আর কি আমার ডিমগুলো পরীক্ষা হবে আর আমার ইনকিউবেটরটা পরীক্ষা হবে।
আপনারা জানেন আমি সবকিছু অল্প অল্প করে শুরু করি, এই জন্য আর কি এটা পারলে আমি বেশি করে ডিম দিতে পারতাম, কারণ আমাদের প্যারেন্টস স্টক গুলো ডিম দিতে আসে আলহামদুলিল্লাহ। তো প্রতিদিন ডিম দেয়, সেই ডিমগুলো দেওয়া যেত, কারণ ডিমগুলো তো আমি এই পর্যন্ত পরীক্ষা করি না ডিমগুলো বীজ হয়েছে কিনা, এই জন্য আর কি অল্প করে ডিম দিছি। এই জন্য এগুলো আগে যদি পরীক্ষা নিরীক্ষা করে দেখি এই ডিমগুলো উর্বর বা বীজ, তো সামনে থেকে ইনশাল্লাহ বেশি করে দিব। আর ইনকিউবেটরও দেখতে হবে কেমন হ্যাচিং রেট পাওয়া যায়, এটা যেহেতু নতুন ইনকিউবেটর, একটু বড় সড়ো একটু হ্যাচিং রেটের ব্যাপার স্যাপার আছে, কারণ এই কারণে আর কি মূলত আমি অল্প করে ডিম দিচ্ছি যাতে জিনিসটা বোঝা যায়। এই কারণে আর কি সবসময় চাই অল্প অল্প করে কিছু অল্প অল্প করে সবকিছু শুরু করতে, কারণ সবকিছু বড় করে শুরু করলে আবার লোড সইতে পারবো না। আমরা হলাম ছোট খামারি, অল্পতে আবার সমস্যা হয়ে যাবে আমাদের। এদিকে দেখতেছেন আমার পুরান ইনকিউবেটরটা আছে না, সেই ইনকিউবেটর থেকে কিছু বাচ্চা বের হইতেছে। এগুলো হলো মুরগির বাচ্চা। এই মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ বের হইতেছে। এখানে অনেকগুলো বাচ্চা বের হয়ে গেছে, আরো কিছু বাচ্চা বের হবে। আমি দেখতেছেন ডিমের খোসাগুলো উঠিয়ে রাখতে আসি অন্য একটা পাত্রে। এই ডিমের খোসাগুলো না রাখলে আবার অনেক সময় ডিমের খোসার ভিতরে মাথা দিয়ে অনেক সময় বাচ্চা মারা যায়, ডিমের খোসার ভিতরে মাথা বের করতে পারে না। এই কারণে মূলত আমি ডিমের খোসাগুলো বের করে দিতেছি। দেখেন মাশাআল্লাহ আমার মুরগির বাচ্চাগুলো কি সুন্দর এবং এগ্রেটের আশা করি হয়েছে। তো কিছু ডিম অবশ্য ফুটছে, আর কিছু ডিম ইনশাল্লাহ সকালের মধ্যে ফুটে যাইব, কারণ এখন রাত্রে ইনশাল্লাহ সকালের মধ্যে সব বাচ্চা ফুটে যাবে এবং বাচ্চাগুলো সকালে আমরা ইনশাল্লাহ বোর্ডিং এ দিয়ে দিব। আমরা এই বাচ্চাগুলো লাইটের পাশে আইনা রাখতেছি, সে জায়গা দিয়ে আমাদের কয়েল থেকে ডিম, কিছু মুরগির ডিম আছে, এই কারণে আমরা এদিক দিয়ে আইনা রাখছি। তো এই আর কি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।